সবসময় গিফট শুধু পাই, আজকে না হয় কিছু দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি, 6:30 বাজে। তো এখানে রাত্রেবেলা চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে পাটায় পিষে নিয়েছি। তারপর একটা ডিম, কিছু অল্প মশলা, কালো জিরা ওগুলা দিয়ে চাপটি পিঠা বানিয়ে নিতেছি। তো বাসায় ময়দা ছিল না, তাই রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম চাল ডাল, মাসকালার ডাল, মুগ ডাল, তারপর পোলার চাল, ভাতের চাল একখানে মিক্স করে ভিজিয়ে রেখেছিলাম। তো চাপটিগুলা খুব সুন্দর করে আমি উল্টে পাল্টে বানিয়ে নিতেছি। তো প্রথমটা একটু ভেঙে গেছে, তো পরেরগুলা অনেক সুন্দর হয়েছিল। আর আদিবার আব্বু নাইট ডিউটি করে আসছেন। তো এই যে আমার চাপটি বানানো হয়ে গেছে। তো এখন আমরা দুইজন মিলে চাপটি আর চা খাবো। তারপর উনি ঘুমিয়ে যাবেন আর আমি বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাব। তো আমার মেয়েকে ক্লাসে রেখে ছেলেকে নিয়ে বসে থাকি, আরও ভাবিরা আছে ওরাও বসে থাকে। তো মেয়ে তো একদিকে ক্লাস করছে আর আমি বসে আছি ছেলেকে নিয়ে। তো মাঝে মধ্যে খেলে ভালোই লাগে, আবার মাঝে মধ্যে কুলে উঠে বসে থাকে। তো 10:30টার দিকে স্কুল ছুটি হয়ে যায়, বাসায় চলে এসেছি। এসে দেখি উনি না ঘুমিয়ে চলে গেছিলেন বাজারে, আর নিয়ে আসছেন মাছ, চিংড়ি মাছ আর 3.5 কেজি ওজনের একটি কাতলা মাছ, অনেক বড় কাতলা মাছটা। তো মাছটা একেবারে কাটিয়ে নিয়ে আসছেন, আর চিংড়ি মাছগুলো অনেক বড় বড় ছিল। তো সবগুলা মাছ আমি ভালো করে ধুইয়ে নিয়েছি। আর এই যে টমেটো, আর টমেটো ধনে পাতা দিয়ে কাতলা মাছ আজকে রান্না করব, আর ছোটো আলু দিয়ে ভর্তা বানাবো। তো উনি অনেক গরম থেকে এসেছেন, তো ফ্রিজ থেকে একটু মিষ্টি দই দিলাম। তারপরে এখন আমি মাছগুলা প্যাকেট করে তারপর এই ফ্রিজে রেখে দেব। তো আগের মাছগুলো আমি উপরে ডয়ারে রাখবো। একটা ইলিশ ছিল আর কিছু পোয়া মাছ ছিল। তারপর নিচের ডয়ারে রেখে দেব চিংড়ি মাছগুলো আর কাতলা মাছগুলো। তো এখানে আমার যতটুক লাগবে ততটুক অনুযায়ী আমি প্যাকেট করে নিলাম। তো এগুলা রেখে তারপর আমি রান্না বাড়া করব। এদিকে স্কুল থেকে এসেই ছেলে আমার ঘুমিয়ে গেছে, খুবই ক্লান্ত।
তো যাই হোক, প্যাকেটগুলো সবগুলো একসাথে গুছিয়ে রেখে তারপর এখন আমি রান্না বাড়ায় লেগে যাব। তো প্রথমেই আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, মাছ পরিষ্কার হতে হতে আমার ভাত হয়ে গেছে। তারপর আমি টমেটো দিয়ে কাতলা মাছের মাথা এবং কিছু পিস ভুনা করেছি। তারপর এখন রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে লতি, অল্প একটু শুটকিও দিয়েছি, আবার কাতলা মাছের একটি পেটিও দিয়েছি ছোট ছোট করে। লতি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তারপর মশলা কষিয়ে চিংড়ি মাছ, শুটকি আর মাছগুলা কষিয়ে তারপর লতি ঢেলে দিলাম। আর ফ্রিজে ছিল কাঁঠাল বিচি, তো কাঁঠাল বিচি পরে দেবো, সিদ্ধ করা বিচি। তো ওইদিকে তো এভাবে লতি রান্না করলে খুবই মজা হয়। তারপরে যে লতি প্রায় সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে প্রায়। তারপর ঢেলে দিলাম কাঁচামরিচ আর সিদ্ধ করা কাঁঠাল বিচি ঢেলে দিয়ে অল্প আছে অনেক সময় রান্নাটা করব। আর আমার ভাত আর তরকারি তো হয়ে গেছে, এখন শুধু লতিটা হয়ে গেলে রান্না শেষ। এই হচ্ছে আমার কাতলা মাছ রান্নার ফাইনাল লুক। তো তরকারিটা দেখতে তেমন সুন্দর লাগতেছে না, কারণ আমরা মরিচ কম খাই। তো বেশি মরিচ দিলে আমার মেয়ে আবার খেতে পারবে না। লতির মাঝে কিন্তু বেশি করে মরিচ দিয়েছি, আর টমেটোর তরকারিতেও অল্প মরিচ দিয়েছি। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে অনেক সময় আমরা ঘুমিয়েছিলাম, বাচ্চারাও ঘুমিয়েছিল। তো বিকালবেলা আদিবার আব্বু, আমি আর পরে আমার ভাইকেও ফোন দিয়েছিলাম, ও আসছিল। তো প্রথমে গিয়েই মাস্টার বাড়ি আমরা ফুচকা খেয়ে নিয়েছি, ফুচকা চটপটি। তারপর চলে গিয়েছিলাম একটি শোরুমে, দোকানে জুতার। তো ভাবলাম আদিবার আব্বুকে একজোড়া জুতা গিফট করব, আমি অনেক দিন ধরে টাকা জমিয়েছি। তো উনি তো কোনোভাবেই নেবেন না, তো আমি জোর করেই একজোড়া জুতা কিনে দিলাম। তো ওইদিকে আমার ছেলে মেয়ে খোলামেলা পেয়েছে, অনেক দৌড়াদৌড়ি করতেছে, চারদিকে গ্লাস, আর এই যে ঘাসের উপর বসেও খেলা করতেছে। তো ওইদিকে জুতা পায়ে লাগিয়ে তারপর নিয়ে আসলাম জুতা। আর অনেক কিছু কেনাকাটা করেছি। তো ঝামেলার মধ্যে আর কোনো ভিডিও করিনি, আর বয়ে মোবাইলও বের করিনি, কারণ চারদিকে শুধু চিন্তাই। তো এই কথা মাথায় রেখে আর মোবাইলটা বের করিনি। তো এই তো আমাদের আজকের শপিং। আর এটা এনেছি আমার মেয়ের মেমের ছেলের বার্থডে অনুষ্ঠানে যাব, তো একেবারে গিফট কাগজ দিয়ে মুড়িয়ে তারপর নিয়ে এসেছি। তো এটা আর দেখালাম না। এনেছিলাম ক্লিপ চাবি রিং রাখার জন্য। তো সিম্পলের মধ্যে হালকা একজোড়া জুতা এনেছি আমার জন্য, সবসময় পরার জন্য। আর মেয়ের জন্য জুতা, ব্যান্ড, তারপর ক্লিপ, আমার জন্য একটা কাঁঠা, ছেলের জন্য জুতা।
আর এই যে টুকিটাকি যা আছে এগুলা কিনে এনেছিলাম। তো ওইগুলা কিনা সম্ভব হয়েছে আমার ভাই সাথে থাকনে। তো আমার ভাই আমার মেয়েকে কুলে নিয়েছে আর ছেলে আছে তার বাবার কুলে, আর আমি শুধু হেঁটে হেঁটে কিনতেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক কিছুই কিনলাম, আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া। তো 99-এ ঢুকেছিলাম, একটি ফুলদানি এনেছি আর একটি ওয়াল ঘড়িও এনেছিলাম। তো ওইগুলাই আজকের কেনাকাটা আমার। আর এক জোড়া চুড়ি, তারপর মেয়ের জন্য ক্লিপ, টুকিটাকি অনেক কিছু এনেছি, যা মনে আসছে তাই বলতেছি। তো সবচেয়ে আদিবার আব্বুর জুতাটা ছিল এখানে সুন্দর। তো সব শপিংয়ে যত টাকা হয়নি তার চেয়েও বেশি ওনার জুতার দাম, প্রায় 2500 টাকার মতো ওনার জুতার দাম। তো যাই হোক, স্বামীকে আমি গিফট করলাম, এতে আমার অনেক খুশি লাগতেছে। যদিও স্বামীর টাকা দিয়েই স্বামীকে গিফট করেছি, তারপরও ভালো লাগতেছে। উনি সব সময় আমাদেরকে কিনে দেন, ছেলে মেয়েকে দেন, আমাকে দেন, নিজের জন্য কোনো কিছু কেনা হয়নি। তো আমি জোর করেই কিনে দেই এটা সেটা। এই কেনাকাটাগুলো দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর কেনাকাটা করতে কার না ভালো লাগে। তারপরে এই যে একটি ওয়ালে সেট করার জন্য একটি স্ট্যান্ড এনেছিলাম এটাকে। তো এটা মূলত ওয়ালে সেট করা হয়, তো আমি ওয়ালে আর সেট করতে পারিনি, টেবিলে রেখেই এসব কিছু রেখেছি। তো পরে ওয়ালে সেট করব। তারপর আজকে যাব একটি বার্থডে অনুষ্ঠানে, তো রাত্রের খাবার বানিয়ে রেখে যাচ্ছি, আদিবার আব্বুর নাইট ডিউটি আছে। তো এখানে আমি পরোটা বানিয়ে ডিম ভাজি করে হটপটে ভরে রেখে যাব। তো আসলে উনি খাবেন নাকি নিয়ে যাবেন, তো আগে থেকে বানিয়ে রেখে যাচ্ছি। তো পরোটাগুলো বানিয়ে ভেজে তারপর একদম গরম থাকবে হটপটে ভরে রাখলে। তো আমার ভিডিওটি অনেকেই দেখেন, আবার অনেকে লাইক কমেন্ট করেন, অনেকেই করেন না। তো যারা করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন না তাদেরকে প্লিজ একটি লাইক দিবেন আমার ভিডিওতে, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো খুব বেশি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। তো যাই হোক, পরোটাগুলো প্রথমে বেলে নিয়েছি, তারপর আবার বাইস করে আবার বেলে নিয়েছি। আর পরোটার ভিতরে দিয়েছিলাম কর্নফ্লাওয়ার আর সয়াবিন তেল মিশিয়ে তারপর পরোটার ভিতরে দিয়েছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে তো বললামই, আবারও বলছি, একটি লাইক দিবেন। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।